কথিত আছে অত্যন্ত জাগ্রত এই বাবু কালী মন্দিরে মাকে দর্শন করে এই গাছে ঢিল বাঁধলেই পূরণ হয়ে যায় সমস্ত মনস্কামনা। শুধু তাই নয়, মায়ের পায়ের ফুল খেয়ে সহজেই নাকি দুরারোগ্য রোগ ব্যাধিও কেটে যায় নিমেষেই। আজ্ঞে হ্যাঁ, ঠিক শুনেছেন। শান্তিপুরে অবস্থিত এই অত্যন্ত জাগ্রত মন্দিরে একবার দর্শন করলেই টিউমার, ক্যান্সারের মতন জটিল ব্যাধিও খুব সহজেই সেরে যাবে। বাস্তুদোষ থেকে শুরু করে যে কোনো দাম্পত্য অশান্তি অথবা সমস্ত সমস্যায় সমাধান হয়ে যায় এই মন্দিরের পাশে থাকা এই গাছটিতে ঢিল বাঁধলে। আবার স্থানীয় ভক্তদের দাবি মায়ের পায়ের ফুল জলে মিশিয়ে পান করলে অনেক দুরারোগ্য রোগ ব্যাধিও সেরে যায় খুব সহজেই। মা এখানে এতটাই জাগ্রত যে কোনো ভক্তকে খালি হাতে ফেরান না তিনি। কোথায় রয়েছে এই মন্দির? অত্যন্ত জাগ্রত এই কালী মন্দিরে আসতে চাইলে ট্রেন ধরেই প্রথমেই শান্তিপুরে পৌঁছে যান। স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটো ধরে খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারবেন মায়ের মন্দিরে। বিস্তারিত জানতে অথবা যে কোনো ধরনের সমস্যার সমাধান পেতে মন্দিরের গুরুজি শ্রী বাবু ঠাকুরের সাথে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন eight nine two six double zero five four double zero এই নাম্বারে। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে, তাই মাকে দর্শন করতে চাইলে এই সময়ের মধ্যেই আপনাদের আসতে হবে।